ইন্টিগ্রেশনটা মানে বইয়ে যেটা বলেছে এবং আমি ম্যাথস গ্রুপে পোস্ট করেছিলাম, যেটা প্রপার সলিউশন হচ্ছে এর x plus one by x যদি ডিনোমিনেটরে x plus one by এক্সের টার্মে নিয়ে এসে এবং উপরেরটাকেও ম্যানিপুলেট করে লেফট হ্যান্ড সাইডে এক্স মাইনাস ওয়ান, ওটাকেও x minus one by x plus ওয়ানকে ম্যানিপুলেট করে এক্স প্লাস ওয়ান বাই এক্সের টার্মে নিয়ে আসলেই you get the answer. তারপরে you take x plus one by x equals to z, আর তাতে you'll get two to the power, sorry, two into tan to the power tan inverse x plus one by x plus one root over, এরম একটা কিছু আসছে। That's the normal way to do it এবং বইয়ের recommended way. But if you look at what I did, I was rusty অনেকদিন পরে, তবুও you just take x equals to tan square theta, R tan square theta নেওয়ার পর if you just put in the values, তাহলে অ্যাট the end ওই sine square theta cos square থিটায় ভেঙে নাও, ভেঙে নিলে এটা cos inverse sine two theta by two এর ইয়েতে চলে আসছে, ফর্মুলায় চলে আসছে। তো I mean এটা কিন্তু উত্তর মিলছে না, I am not sure this is the right way or not, কিন্তু ইন্টিগ্রেশনের বিভিন্ন রকম উত্তর হয়। তো এটাকে যদি তুমি ট্যানে কনভার্ট করো, you'll get the same answer. Thank you.